তারপর অবশ্যই তাদের নিকট উপস্থিত হব তাদের সামনে থেকে ও তাদের পেছন থেকে এবং তাদের ডান দিক থেকে ও বাম দিক থেকে বাম দিক থেকে, আর আপনি তাদের অধিকাংশকে কৃতজ্ঞ পাবেন না। তিনি বললেন, তুমি এখান থেকে বের হও লাঞ্ছিত বিতাড়িত অবস্থায়। অবশ্যই তাদের মধ্য থেকে যে তোমার অনুসরণ করবে, আমি তোমাদের সবাইকে দিয়ে জাহান্নাম ভরে দেব। আর হে আদম, তুমি ও তোমার স্ত্রী জান্নাতে বাস করো, অতঃপর তোমরা আহার করো যেখান থেকে চাও এবং এই গাছটির নিকটবর্তী হইও না, তাহলে তোমরা উভয়ে জালিমদের অন্তর্ভুক্ত হবে। অতঃপর শয়তান তাদেরকে প্ররোচনায় দিল, যাতে সে তাদের জন্য প্রকাশ করে দেয় তাদের লজ্জাস্থান, যা তাদের থেকে গোপন করা হয়েছিল, এবং সে বলল, তোমাদের রব তোমাদেরকে কেবল এই জন্যই এই গাছ থেকে নিষেধ করেছেন যে, খেলে তোমরা ফেরেশতা হয়ে যাবে অথবা তোমরা চিরস্থায়ী অন্তর্ভুক্ত হয়ে যাবে। আর সে তাদের নিকট শপথ করল যে, নিশ্চয়ই আমি তোমাদের জন্য কল্যাণকামীদের একজন। অতঃপর সে তাদেরকে প্রতারণার মাধ্যমে পদস্খলিত করল। তাই তারা যখন গাছটির ফল আস্বাদন করল, তাদের সামনে তাদের লজ্জাস্থান প্রকাশিত হয়ে গেল। আর তারা জান্নাতের পাতা দিয়ে নিজেদেরকে ঢাকতে লাগল এবং তাদের রব তাদেরকে ডাকলেন যে, আমি কি তোমাদেরকে ওই গাছটি থেকে নিষেধ করিনি এবং তোমাদেরকে বলিনি যে নিশ্চয়ই শয়তান তোমাদের জন্য স্পষ্ট শত্রু? তারা বলল, হে আমাদের রব, আমরা নিজেদের উপর জুলুম করেছি, আর যদি আপনি আমাদেরকে ক্ষমা না করেন এবং আমাদেরকে দয়া না করেন, তবে অবশ্যই আমরা ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হব। তিনি বললেন, তোমরা নেমে যাও, তোমরা একে অপরের শত্রু এবং জমিনে তোমাদের জন্য ক্ষণস্থায়ী আবাস ও ভোগ উপকরণ রয়েছে। তিনি বললেন, তোমরা তাতে জীবনযাপন করবে এবং তাতে মারা যাবে, আর তা থেকে তোমাদেরকে বের করা হবে। হে বনি আদম, আমি তো তোমাদের জন্য পোশাক অবতীর্ণ করেছি যা তোমাদের লজ্জাস্থান ঢাকবে এবং যা সৌন্দর্য স্বরূপ, আর তাকওয়া পোশাক তা উত্তম। এগুলো আল্লাহর আয়াতসমূহের অন্তর্ভুক্ত, যাতে তারা উপদেশ গ্রহণ করে।